Good evening everyone, welcome to Knowledge অ্যাকাউন্টের সেকেন্ড চ্যানেল KA Study. তোমাদের এখানে WBP GK বুস্টারের ক্লাস বেশ কিছুদিন বন্ধ ছিল, 3-4 দিন। আমি তোমাদের বলেছিলাম একটু আমি বিজি হয়ে পড়েছিলাম, যার জন্য ক্লাস করাতে পারিনি। তো আজকে থেকে আবার যেরকম কন্টিনিউ হয় 6টার সময় রেগুলার তোমাদের ক্লাস হবে, ঠিক আছে? এই ক্লাসটা কে স্টাডিতে 6টা থেকে হয়, বাদ বাকি পুরো ক্লাসের শিডিউল এই উইকে তোমাদের এখানে দেওয়া আছে। দেখো, তোমাদের জন্য জিকে অনুশীলন নামের একটা ফ্রি কোর্স নলেজ অ্যাকাউন্টের মেন চ্যানেলে স্টার্ট হয়েছে 10:30 থেকে। সোমবার আর শুক্রবার ক্লাস হচ্ছে, এখানে টপিক ওয়াইজ তোমাদের ক্লাস হচ্ছে, ঠিক আছে? আর রেলওয়ে জিকে বুস্টার তোমাদের স্টার্ট হচ্ছে 7টা থেকে। আজকে রেলওয়ে সায়েন্স জিকে আছে, আজকে যেহেতু মঙ্গলবার, আজকে এটার পরে তোমরা এটা পাবে। আর বাদবাকি WBCS এর আজকে তোমাদের ক্লাসটা অফ গেছে, আমি ছিলাম না, সে কারণে তোমাদের বাদবাকি অন্যান্য যে ক্লাসেস সেগুলো আজকে এই সপ্তাহে সবকটাই হবে। তোমরা টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট একটু জয়েন করে নেবে। যারা যারা ইউটিউব থেকে নোটিফিকেশান পাচ্ছ না, তারা টেলিগ্রাম থেকে নোটিফিকেশান পেয়ে যাবে ক্লাসের। বাদবাকি পরিবর্তন ব্যাচটা তোমাদের WBP কেপির জন্য স্পেশাল ফাউন্ডেশন কোর্স, তোমরা সেটা কনস্টেবল বা এসআই যে কোনো লেভেলেরই পরীক্ষা দাও না কেন, এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রেকর্ডেড অবস্থায় রয়েছে। তোমরা এখানে সেগুলো দেখার পরে তোমাদের যদি কোথাও ডাউট হয়, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের ডাউট ক্লিয়ারও করতে পারবে। পিডিএফ নোটস প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও তোমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের রয়েছে। এছাড়া ফুল লেন্থ মক টেস্টও তোমাদের এখানে অ্যাভেলেবেল। তো A to Z preparation তোমাদের এই WBP আর কেপির জন্য এই পরিবর্তন ব্যাচ থেকে হবে। এই নাম্বারে যোগাযোগ করে নাও কোনো কনসাল্ট করার দরকার থাকলে, আর এই ব্যাচে জয়েন করে নাও তোমরা। চলো, প্রথম প্রশ্ন আজকে আমাদের কি আছে দেখে নিই। রাজ্যসভার 1/3 সদস্য প্রতি ড্যাশ বছর পর অবসর গ্রহণ করে। অ্যান্সার করার চেষ্টা করো। যারা যারা লাইভে রয়েছে একটু বন্ধুদের সাথে শর্টপট সেশনটা শেয়ার করে দাও। কি হবে কারেক্ট আনসার? রাজ্যসভার 1/3 সদস্য প্রতি 2 বছর ছাড়া ছাড়া অবসর গ্রহণ করে। কত বছর? 2 বছর ছাড়া ছাড়া। এখানে রাজ্যসভার সদস্য হতে গেলে কি করতে হয়? এক তো ভারতের নাগরিক হতে হয়, ভারতের নাগরিক হতে হয়, 30 বছর বয়স হতে হয় রাজ্যসভার সদস্য হতে গেলে। 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট। আচ্ছা, এখান থেকে আরও একটা জিনিস আমরা জানতে মানে বলতে পারি এর সাথে সাথে তোমাদের, যেটা 1/3, এইটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, 1/3 আর 2 বছর খুব ভালো করে মনে রাখবে। আর হচ্ছে মেয়াদ, এদের মেয়াদ কত বছরের হয়? 6 বছরের হয়। এরা পুনরায় পুনর্নিযুক্তও কিন্তু হতে পারেন, পুনর্নির্বাচন এদের কিন্তু হতে পারে, ঠিক আছে? আর এই রাজ্যসভার চেয়ারম্যান কে থাকে?
উপরাষ্ট্রপতি থাকে। রাজ্যসভার চেয়ারম্যান কে থাকে? উপরাষ্ট্রপতি। রাজ্যসভাটা এটা হচ্ছে আমাদের কি? সংসদের উচ্চ কক্ষ। সংসদের উচ্চ কক্ষ হচ্ছে তোমার এই রাজ্যসভা। ক্লিয়ার? তারপরে সংসদের কক্ষ কোন কক্ষে অর্থ বিল পেশ করা যেতে পারে? সেলিম রেজা, আমি তোমাদেরকে যেটা বলবো প্র্যাকটিস করো। আমরাও মানে মানে আমিও প্রার্থনা করছি যে যাতে তোমাদের এই সমস্ত কেস মিটে গিয়ে তোমাদের পরীক্ষাগুলো হয়, তোমরা যাতে পরীক্ষাগুলো দিতে পারো। কিন্তু পুরোপুরি এই জিনিসটা শিকার আমরা পুরো সবাই হয়েছি। তার জন্য তোমাদের একটা জিনিস করা যেতে পারে, আমি তোমাদেরকে বলতে পারি যে দেখো, তোমরা শুধুমাত্র যতদিন এই মানে স্টেটের পরীক্ষাগুলোর জন্য গণ্ডগোল হয়ে রয়েছে ততদিন তোমরা চেষ্টা করো, সেন্ট্রালেরও তোমাদের অনেক পরীক্ষা আছে যেগুলো তোমরা দিতে পারবে, কেননা বয়স পেরিয়ে গেলে সেই পরীক্ষাগুলো তোমরা দিতে পারবে না। তোমরা চেষ্টা করো একটু সেন্ট্রালের এক্সামগুলোর জন্য দেখা, সেগুলোর জন্য একটু প্রস্তুতি করা, কেননা প্রস্তুতিটার মধ্যে তোমাদের থাকতে হবে। তা না হলে যখন WBP KP clear হয়ে যাবে, কেননা দেখো সবসময় খারাপ সময় থাকে না, একটা টাইমে হয়তো ঠিকঠাক হয়ে যাবে সব কিছু এবং তখন তুমি প্রিপারেশনের মধ্যে থাকবে না, এটা করলে অসুবিধা। জানি এখন খুব পরিস্থিতিটা খুবই খারাপ, কিন্তু তোমরা অন্যান্য পরীক্ষা যেগুলো হচ্ছে এর পাশাপাশি অল্টারনেটিভ সেই পরীক্ষাগুলোকে দিতে থাকো, নিজেদের যে উইক পয়েন্টগুলো আছে সেই উইক পয়েন্টগুলোকে মেটাতে থাকো, এবং WBPKP যেদিনই হবে সেদিনকে তোমরা তাহলে পরীক্ষাটা দিতে পারবে। ঠিক আছে, এটাই আমার বলার, এর বাইরে আর কিচ্ছু বলার নেই। সংসদের কোন কক্ষে অর্থ বিল পেশ করা যেতে পারে, এটা কি হবে? জানি, বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি, এই তোমাদের সিচুয়েশানটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, সেটা আমার থেকে আর কে বেটার বুঝতে পারবে, খুব ভালো করে বুঝতে পারছি। কিন্তু দেখো ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের এখানে যারা যারা ধরো রেলওয়ের এখন ফুল ফ্লেজে প্রস্তুতি চলছে, তোমরা রেলওয়েগুলো করো। যারা যারা NTPC form fill up করেছো, railway group D form fill up করেছো, তোমরা সেগুলো একটু পরীক্ষার জন্য প্রস্তুতি নাও ভালো করে, ঠিক আছে? তো এগুলো তো তোমাদের হতেই পারে না। তোমরা যদি WBPKBর জন্য ফুল রেডি থাকো তাহলে তোমাদের রেলওয়ে গ্রুপ ডিতে কোথায় আটকাবে? কিচ্ছু আটকাবে না। একটু সায়েন্সের ওপর জোর দাও, এগুলোকে চেষ্টা করো, অল্টারনেটিভ করো, কেননা কিছু করার নেই। আমরা দেখো এখানে অনেকেই হয়তো চেষ্টা করছে, ঠিক আছে, আমি সবাইকে সাপোর্ট করি, অনেকেই চেষ্টা করছে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে জিনিসটা চলে গেছে যে এই মুহূর্তে আমাদের অল্টারনেটিভ একটা জায়গা ছাড়া এই মুহূর্তে আমাদের আর কোনো রাস্তা নেই আমাদের। সেই জন্য তোমাদের বলবো, যারা যারা এসএসসি, জিডি, এমটিএস এগুলো দিচ্ছ না, সিলেকশন পোস্ট, এইগুলো তোমরা ট্রাই করো, এইগুলো দেওয়ার চেষ্টা করো। সেখানে তোমাদের যদি উইক পয়েন্ট থাকে ইংরাজি, সেই তার জন্য তোমাদের কাছে আমি ইংরাজির ব্যবস্থা করে দিয়েছি সম্পূর্ণ, একদম মানে কি বলবো, মানে মিনিমাম প্রাইসে তোমাদের ইংরাজি কোর্স রেডি করে দিয়েছি, ঠিক আছে? তো সেটা তোমরা করো। ইংরাজির ক্লাস তোমাদের করাচ্ছি আমি প্রত্যেকদিন সকালে। তোমরা যদি বলো কে স্টাডিতে ইংরাজির ক্লাসও তোমাদের হবে, এসএসসির ক্লাস তো হচ্ছিল, ঠিক আছে? এগুলো করো, আমাদেরকে বলার চেষ্টা করো, আমি তোমাদের জন্য চেষ্টা করবো 100% এদিক থেকে, ঠিক আছে? কিন্তু অল্টারনেটিভ একটা কিছু করো, মানে এই হচ্ছে না বলে পুরো বন্ধ না করে এটা দিয়ে করো, দেখবে তোমাদের অনেক কাজ হয়ে যাবে, ঠিক আছে? তবে আমি তোমাদের একটা কথা বলতে পারি, তোমরা 2025-এ আর দুটো মাস দাও, যে জিনিসটা যেদিকে যাচ্ছে আমি তোমাদের বলবো যে দুটো মাস দাও। দুটো মাস দিলে দেখো WBP কেপির ব্যাপারটা আমি শিওর বলতে পারছি না কি হবে, ঠিক আছে? কিন্তু তোমাদের এখানে কিছু পরীক্ষা হবে, সে পরীক্ষা যেহেতু তোমাদের ভোট আছে না, কিছু পরীক্ষা হবে এবং জিনিসটা ক্লিয়ার হবে। সেই জায়গাটা একটু মানে এত অন্ধকারের মধ্যেও একটা আশা দেখা যাচ্ছে আমি বলতে পারি তোমাদেরকে। তাই তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, কিছু একটা হবে। সবসময় ভালো থাকে না, সবসময় জানবে মানে কি বলবো, মানে সবসময় যখন খুব অন্ধকার হয়ে যায় তার ঠিক উপর পরেই আলো থাকে, প্রদীপের ঠিক তলাটাতেই কিন্তু অন্ধকার থাকে, ঠিক আছে? তো সেই জায়গাটা আমাদেরকে খেয়াল করে এগিয়ে যেতে হবে, নিজেদের মধ্যে মনোবলটাকে রাখিয়ে পজিটিভ ভেবে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। ওকে, চলো প্র্যাকটিস সেটটা করে নিই আমরা। সংসদের কোন কক্ষে অর্থ বিল পেশ করা যেতে পারে, এটা কি হবে? ওটাই তো সময় চলে যাচ্ছে না তোমাদেরকে, ওই জন্যই তো বলছি, আমি কবে থেকে বলছি, আমি 2024-এ প্রথম থেকে বলে যাচ্ছি যে দেখো তোমরা এসএসসি, জিডি, এমটিএস এইগুলো যাও, যারা যারা ডাব্লিউবিপির জন্য করছো, তোমাদের আরপিএফ ছিল, আরপিএফে কত মানে ভালো ভালো প্রশ্ন এসেছে, ঠিক আছে? আরপিএফ এর পরীক্ষাগুলো দিতে পারতে, এইগুলো তো দিতে হবে, এগুলো দাও, ঠিক আছে? শুধু WBP কেপির পিছনে এখন আর পড়ে থেকে লাভ নেই আমাদের। সংসদের কোন কক্ষে অর্থ বিল পেশ করা যেতে পারে, এটার উত্তর হয়ে যাবে লোকসভা, অনেকেই উত্তর করেছো, ঠিক আছে, এটা আমাদের হয়ে যাবে। আরেকটা দেখো, এখানে পশ্চিমবঙ্গ সরকার 2025-26 সালের বাজেটে নদী ভাঙন রোধ করার জন্য কোন প্রকল্প চালু করেছে? এক্স্যাক্টলি সুজন বার, এটাও আমি তোমাদের এটা অনেক দিন আগে থেকে বলতে চাইছি, খুব ভালো হাসিরুল, আমি অনেক দিন থেকে বলছি তোমাদেরকে যে তোমরা সেন্ট্রালের পরীক্ষাগুলো, যেমন এখন তোমাদের সামনে রেলওয়ে গ্রুপ ডি আছে, তো রেলওয়ে গ্রুপ ডিটাকে ফোকাস করো ভালো করে, রেলওয়ে গ্রুপ ডি ফোকাস করো, কেননা রেলওয়ে গ্রুপ ডির সিলেবাস কিন্তু 80 নম্বরটা একদম পুরো সীমিত, এই 80-র মধ্যে অ্যাটলিস্ট 78 তোমরা করে আসতে পারবে, খুব সীমিত সিলেবাস, ঠিক আছে? বাদ বাকি 20টা তো আমি তোমাদের রেডি করে দিচ্ছি, কিচ্ছু অসুবিধা হবে না, করো। যেখানে অসুবিধা হবে আমাকে বলবে, আমি তো আছি, আমি তোমাদের সবসময় ক্লাস দিয়ে যাচ্ছি, সবসময় তোমাদের ফ্রি ক্লাসেস দিয়ে যাচ্ছি জিকের, যখন যেরকম পারছি তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে যাচ্ছি, আমাকে বলো, অসুবিধা নেই। চলো এখানে কারেক্ট আনসার আমাদের যেটা হবে সেটা হচ্ছে নদী বন্ধন। দেখো ভারতের রাষ্ট্রপতি, আচ্ছা সরি, এটা আমাদের যে আমাদের ইয়ে সিএম, মানে West bengal এর সিএম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে যে 2025-26 সালের বাজেটটা হলো সেখানে এই প্রকল্পটা করেছিল। আচ্ছা, তারপরে বাংলায় আদিনা মসজিদ কে তৈরি করেছিলেন? বাংলায় আদিনা মসজিদ কে তৈরি করেছিলেন বলো? আদিনা মসজিদ সিকান্দার শাহ করেছিলেন আদিনা মসজিদ। তারপরে কত তারিখে বিশ্ব জল দিবস পালন করা হয়? বিশ্ব জল দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব জল দিবস পালন করা হয় 22শে মার্চ তারিখে। ওহ, অ্যানিমেশনের প্রবলেম হয়েছে, যাই হোক। পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি আমাদের হয় বিরোধী দলনেতা, তাই তো? এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম তোমাদের করানো, এটা আমাদের রিভিশন ক্লাসই বলতে পারো। আমি তোমাদের নলেজ অ্যাকাউন্টে এই ধরনের প্রশ্ন প্রচুর করিয়েছি। নিম্নলিখিত কোন দল বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল? এটাও তোমরা পারবে, দেখো চেষ্টা করো। লর্ড কার্জনের সময় হয়েছিল আমাদের বঙ্গভঙ্গ, আমরা জানি 1905 সালে হয়েছিল। তোমাদের আমি ফ্রি মক টেস্টের ব্যবস্থা করছি, রেলওয়ে গ্রুপ ডি, WBP এগুলোর জন্য ফ্রি মক টেস্টের ব্যবস্থা করছি, মক টেস্টগুলো দাও, ঠিক আছে? অ্যাপেতে সামনের শনিবারে তোমাদের একটা মক টেস্ট হবে, গ্রুপ ডিরই মক টেস্ট রেখেছি। রেলওয়ের ঠিক যেরকম প্রশ্ন হয় ঠিক সেরকমভাবে একটা গ্রুপ ডির মক টেস্ট তোমাদের সামনের শনিবার সন্ধ্যাবেলা 6:30 থেকে হবে। 6:30 থেকে 8টা পর্যন্ত মক টেস্টটা চলবে এবং তারপরে তোমাদের ওটার অ্যানালিসিস ক্লাসও আমি করিয়ে দেবো। তো যারা যারা অ্যাপে আছো তারা অ্যাপ থেকে ওটা দেখে নাও, অ্যাপে তোমাদের বোধহয় অ্যাড করেও দেওয়া হয়েছে। আর যারা যারা অ্যাপে নেই অ্যাপটা ডাউনলোড করে রাখো, তোমাদের কিছু মানে জাস্ট মানে কি বলবো ফ্রি রেজিস্টারটা করে নাও, তোমরা মক টেস্ট দিতে পারবে সবাই, ঠিক আছে? আমি একটা একটা করে তোমাদের উইকলি মক টেস্ট এবার থেকে নিতে থাকবো। আচ্ছা, এখানে আমাদের হয়ে গেল সর্বভারতীয় মুসলিম লীগ। মারাঠা শাসনে গ্রামের প্রশাসনের দায়িত্বে কে ছিলেন? মারাঠা শাসনে গ্রামের প্রশাসনের দায়িত্বে কে ছিলেন?
হ্যাঁ, 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে যায় রাজধানী। এটা হবে কি আমাদের পাটিল। মারাঠা শাসনে গ্রামের প্রশাসনের দায়িত্বে ছিলেন পাটিল। কিবোর্ডের কোন কি প্রধানত প্রোগ্রাম বাতিল করতে ব্যবহৃত হয়? কিবোর্ডের কোন কি প্রধানত প্রোগ্রাম বাতিল করতে ব্যবহৃত হয়? কি হবে? এসকেপ কিটা। চর্যাপদের পুঁথিগুলো কে আবিষ্কার করেন? চর্যাপদের পুঁথিগুলো কে আবিষ্কার করেছিলেন? হরপ্রসাদ শাস্ত্রী, 1907 সালে। সাইলেন্ট ভ্যালি কোথায় দেখা যায়? কোন রাজ্যে দেখা যায়? কেরালাতে দেখা যায় সাইলেন্ট ভ্যালি। তারপরে MS Excel 2010-এ নির্বাচিত সারি হাইড করার জন্য ব্যবহৃত শর্টকাট কোনটা? Control 9। কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ আর সমাজতান্ত্রিক শব্দগুলো যুক্ত হয়? প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ আর সমাজতান্ত্রিক শব্দগুলো যুক্ত হয় 42তম সংবিধান সংশোধনীতে। তারপরে দেবনামপ্রিয় প্রিয়দর্শী নামে কে পরিচিত ছিলেন? দেবনাম প্রিয়া প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন আমাদের অশোক। খাদ্য শৃঙ্খলের তৃতীয় শ্রেণীর নিচে কোনটা আছে? গৌণ খাদক। নিম্নের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন, এটা একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার। তারপরে এলিফ্যান্টা গুহা এটা কোথায় রয়েছে?
ঘোরাপরি দ্বীপে রয়েছে এলিফ্যান্টা গুহা, ঠিক আছে, মহারাষ্ট্র। পুষ্যমিত্র শুঙ্গ দ্বারা নিহত সর্বশেষ মৌর্য শাসক কে ছিলেন? এটা হবে বৃহদ্রথ। কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য? কৌটিল্য কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কি হবে এটা? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য। ভারতের সংবিধানের অষ্টম তালিকায় প্রথম কোন ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়? তামিল। তামিল প্রথম করা হয়। তারপরে নিম্নলিখিত কোন মৌর্য শাসক সিংহাসন ত্যাগ করেছিলেন এবং জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য হবে। ধননন্দকে পরাজিত করে মৌর্য বংশ শুরু করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য। দ্বিতীয় তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়? দ্বিতীয় তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চৌহান রাজ তৃতীয় পৃথ্বীরাজ আর মোহাম্মদ ঘুরির মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়। তারপর ভারতের নতুন অর্থনৈতিক নীতির সময় অর্থমন্ত্রী কে ছিলেন? নতুন অর্থনৈতিক নীতির সময় অর্থমন্ত্রী কে ছিলেন? এটা আবার কে এলো? সংগ্রাম চ্যাটার্জি। দেখো সংগ্রাম, তুমি কি জায়গা থেকে এইসব কথাগুলো বলো আমি জানি না, আমি এগুলো একটু বলতে বাধ্য হচ্ছি তোমায়। সেন্ট্রালের পরপর সবকটা পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? এই ধরনের নেগেটিভ কথাবার্তা না বলে চেষ্টা করো একটু যাতে যাদেরকে তুমি বলার চেষ্টা করছো তাদেরকে একটু বলার চেষ্টা করো যাতে এসএসসি জিডি পরীক্ষাগুলোকে দিতে পারে, এসএসসি জিডি, এসএসসি এমটিএস এগুলোকে যাতে দিতে পারে। কে কি করছে বলার দরকার নেই, তুমি নিজে কি করছো দেখো, নিজেকে প্রশ্ন করো, ঠিক আছে? এগুলো নিজেকে প্রশ্ন করো। সময় চলে গেলে কিন্তু SSC GD MTS selection post এইসবগুলো কিছুই আর দিতে পারবে না।
সুতরাং সেগুলো করার চেষ্টা করো। একটাই জিনিসকে ধরে বসে রাখো, একটা দেয়ালের একটা জায়গায় সবসময় মনে রাখবে, এই দেয়াল, দুটো কথা বলছি তোমায়, দুরকমভাবে বলার চেষ্টা করছি। একটা দেওয়ালে একটা পেরেক এখানে পোতার চেষ্টা করছো, সেটা সেখানে ঢুকছে না, তো তোমাকে কি করতে হবে? তোমাকে সেই পেরেকটা সরিয়ে অন্য একটা জায়গায় চেষ্টা করতে হবে পোতার। তো এখানে ঢুকছে না, এটা যে তুমি এখানে করছো না, তুমি ঢোকাতে, এখানে পেরেকটা ঢোকাতে পারছো না, এটা ফলটা তোমার। আর একটা জিনিস, এই একটা পুরো কাগজের মধ্যে এটাকে যদি জিজ্ঞাসা করি কি আছে, তোমরা বলবে এখানে একটা ডট আছে। তোমরা কি বলবে? এখানে একটা ডট আছে, কিন্তু এখানে যে অন্যান্য জায়গায় এই সাদা জিনিসটা পড়ে আছে সেটা তোমরা দেখতে পাও না। সেইটা দেখার চেষ্টা করো, ঠিক আছে? অন্যজনদের খারাপ বলার আগে কি দরকার আছে? তুমি যে কথাটা বলছো যে ইউটিউবারদের, কোচিং সেন্টারদের কি হবে তোমার করে এগুলো, তোমার এগুলো করে কি হবে? তুমি জানো এগুলোর কন্ট্রিবিউশন কি? পরীক্ষার সময় কীরকমভাবে এগুলো হেল্প হয়, কীরকমভাবে ফ্রি ক্লাস নেওয়া হয় ইউটিউব চ্যানেল, তুমি সেটা জানো? যাই হোক, এখানে হবে মনমোহন সিং। হ্যাঁ, ওটাই হবে বোধহয়। প্রথম কোন ভারতীয় আন্দোলনের সময় বন্দে মাতরম মানুষের জনপ্রিয় গান হয়ে ওঠে? বলার জায়গা পাচ্ছে না তো, বলার জন্য বলার মতো প্ল্যাটফর্ম নেই তো। স্বদেশী আন্দোলন, অপশন ডি। পশ্চিম ভারতের চালুক্য বংশের পরবর্তী রাজবংশ নিচের কোনটা? পশ্চিম ভারতের চালুক্য বংশের পরবর্তী রাজবংশ কোনটা? রাষ্ট্রকূট। নিম্নের কোনটা শীতল মরুভূমি? এর মধ্যে শীতল মরুভূমি হচ্ছে প্যাটাগোনিয়া, প্যাটাগোনিয়ান স্টেপ। 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় পদত্যাগকারী মন্ত্রীর নাম কি?
এমটিএস এর জন্য দেখো নলেজ অ্যাকাউন্টে অলরেডি ক্লাসেস তোমাদের আছে, হ্যাঁ। আর যে ক্লাসগুলো হচ্ছে আমি শেষকালে আরেকবার রুটিনটা বলে দিচ্ছি, তোমরা ওই ক্লাসগুলো ফলো করো, ওই ক্লাসগুলো ফলো করো তোমরা, VK Krishna Menon হয়ে যাবে। আর এমটিএস এর জন্য একদম প্রথম থেকে ভালোভাবে করতে চাইলে তোমাদের প্রাপ্তি ব্যাচটাকে রেডি করে দিয়েছি, প্রাপ্তি ব্যাচে একদম চোখ বুজে ভালো করে করে নাও, এমটিএস ফুল রেডি হয়ে যাবে। আচ্ছা, তারপরে চলে এসো এটা, আমেদাবাদ টেক্সটাইল লেবার ইউনিয়ন ছাড়া বাকি ট্রেড ইউনিয়নগুলো একত্রীকরণ হয় কত খ্রিস্টাব্দে? ক্লাস তোমাদের 6টা থেকেই স্টার্ট হয়েছে, 6টা থেকে ক্লাসগুলো যেরকম হয় সেরকমই হবে। আমি কয়েকদিন নিজে একটু বিজি ছিলাম, তারপর আমার নিজেরও পার্সোনাল কিছু প্রবলেম হয়েছিল, ঠিক আছে, আমাকে ডাক্তারখানা যেতে হয়েছিল, এই সব কারণ নিয়ে আমি তোমাদেরকে কয়েকদিন ক্লাস করাতে পারিনি। তো এবার থেকে কন্টিনিউ হবে যেরকম হয়। এটা 1930 হবে। আর নিম্নলিখিত কোনটা মৌর্য শিল্পের সর্বাধিক পরিচিত দৃষ্টান্ত? স্তম্ভ। মৌর্য শিল্পের সর্বাধিক পরিচিত ইয়ে হচ্ছে তোমার স্তম্ভ, পিলার যেটাকে বলা হতো, পিলার। আমরা এটা অশোকের সময় থেকেই প্রচুর পাই, তাই তো? সারনাথে যেমন পিলার, সেরকম। দিল্লির কুতুব মিনারের নিকট লৌহস্তম্ভটি কার দ্বারা নির্মিত? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। খাদ্য হজমে সাহায্য করে নিচের কোনটা? মুখ নিঃসৃত লালা, আমাদের যে মুখ থেকে যে লালা নিঃসৃত হয় সেটা খাদ্য হজমে এখানে সাহায্য করে। অশোক ধর্মীয় আধিকারিকদের নিযুক্ত করেছেন বা নিযুক্ত করতেন যাদের, তারা কি নামে পরিচিত? যে ধর্মীয় অধিকারীদের নিযুক্ত করতেন তারা ড্যাশ নামে পরিচিত। কি হবে এটা? ধম্ম মহামত্ত। তোমাদের রেলওয়েতে এটা এসেছিল, ঠিক আছে। আচার্য বিনোবা ভাবে তার ব্যক্তিগত সত্যাগ্রহ কোথায় শুরু করেছিলেন? আচার্য বিনোবা ভাবে, না এটা পাবনারে হবে, পাবনারে স্টার্ট করেছিলেন। নিচের কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে?
আরাবল্লী। ভারতের কোন বড়লাট when Meredith নামে কবিতা লিখতেন? লর্ড লিটন। আজকের কোয়েশ্চেনগুলো তোমাদের কিরকম লাগছে? ইজি, মিডিয়াম না হার্ড লাগছে? একটু বলো দেখি আজকের সেটটা কেমন হয়েছে, ইজি, মিডিয়াম না হার্ড বলো। লাল কেল্লার মধ্যে অবস্থিত মতি মসজিদ কে বানিয়েছিলেন? মিডিয়াম লাগছে, মডারেট, ঠিক আছে। এসো আমরা পুরোনোগুলো আবার প্র্যাকটিস করবো, 6টার ক্লাসে আমরা প্র্যাকটিস করবো, যেরকম প্র্যাকটিস চলছে চলবে। যারা রেগুলার ক্লাসে আসছো আমি তাদের জন্য রেগুলার ক্লাস করবো 6টা থেকে, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত তোমাদের হবে কে স্টাডিতে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের ঔরঙ্গজেব হয়ে যাবে। দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটা হয়? আর কোনো টপিক বোঝানোর থাকলে, কোনো কনফিউশন ক্লিয়ার করার থাকলে সেটাও আমাকে ক্লাসের শেষে কমেন্টে জানিয়ে যাবে। আমি তোমাদের যে ওই অনুশীলন, জিকে অনুশীলন বলে ফ্রি যেটা স্টার্ট করেছি, ঠিক আছে, ওটা জিকে অনুশীলন যেটা আমাদের 10:30 থেকে সোম শুক্র হচ্ছে নলেজ অ্যাকাউন্টে, আমি ওখানে তোমাদের টপিকও করিয়ে দেবো, ঠিক আছে। তোমরা করো, নিজেরা পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, এসএসসি, এমটিএস, জিডি এগুলোকে টার্গেট করে করো। যেখানে অসুবিধা হচ্ছে আমাকে বলো। ব্রঙ্কাইটিস হবে অপশন সি। ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থায় কতগুলো স্তর রয়েছে? না, এটা ব্রঙ্কাইটিস হবে, হ্যাঁ। আচ্ছা, ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থায় কতগুলো স্তর রয়েছে, এটা কি হবে? পঞ্চায়েত রাজ ব্যবস্থায় 3টে স্তর আছে, কি কি? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য, চিত্রকলা বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন? বলো, পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য, চিত্রকলায় বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন? কি হবে? থিমান আর বিদপাল। হ্যাঁ, 7টায় ক্লাস আছে আজকে, সায়েন্সের ক্লাস হবে, ঠিক আছে। আজকে এটা খুব ইম্পর্ট্যান্ট টপিকের ক্লাস হবে তোমাদের, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ক্লাস হবে, সোহিনী ম্যাম করাবেন। সায়েন্সের ক্লাস 7টা থেকে হবে আজকে। হ্যাঁ, নিচের কোন শহরে স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন?
হ্যাঁ আব্বাস, ওইটা আসলে আমিও এই কদিনের মধ্যে এত ব্যস্ত হয়ে পড়েছি, আমি প্রত্যেকবারই তোমাদের ওটা দিই, এবারে আর দেয়া হয়নি। আমাকে নিজেকে করতে হয়, এত কোর্সের ক্লাসের চাপ রয়েছে তো সেই জন্য আমার করা হয়নি। তো আমি কোর্সেও ওটা দেবো, তার সাথে সাথে তোমাদের ইউটিউবেও দিয়ে দেবো, ওর জন্য ভেরি সরি। আমি সবাইকেই প্রতিদিন অনেক দিন থেকে বলছি দেবো দেবো, দেওয়া হয়নি, আমি ওটা দিয়ে দেবো নেক্সট উইকে, আমি দেবোই অবশ্যই, চেষ্টা করছি। এই সপ্তাহের মধ্যে আমি একবার চেষ্টা করছি ওটা দিয়ে দেওয়ার বাজেটটা। এখানে কারেক্ট আনসার আমাদের কি হবে? কলকাতা হয়ে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত থাকলো। তোমরা পরিবর্তন ব্যাচটার কথা এখানে তোমাদের আমি বলে দিয়েছি, যারা নতুন বন্ধুদেরকেও জানিয়ে দিও। যদি কোথাও কিছু জিজ্ঞাসা করার থাকে, হেল্প দরকার হয়, এই নাম্বারে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ অথবা কল করে। বাদ বাকি সমস্ত জিনিস তোমরা ওখানেই দেখতে পাবে। আর যেটা বললাম, 7টা থেকে তোমাদের এই সপ্তাহে শনিবারে, সরি 7টা না 6:30 থেকে, 6:30 থেকে ফাঁকা রাখবে, তোমরা রেলওয়ে গ্রুপ ডি টেস্ট দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের ওখানে ফ্রি মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে। তো দেখো কত কি পাচ্ছ, দেখো রেলওয়ে গ্রুপ ডি টেস্ট। ঠিক আছে, ওকে চলো, thank you. Next ক্লাসও আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, জয়েন করে নিও সবাই। ওকে চলো, thank you.